Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গাজরের ক্ষীর। আমরা চালের ক্ষীর তো সবাই খাই, কিন্তু আজকে একটু অন্যরকম গাজরের ক্ষীর বানিয়ে আপনাদের দেখাবো। গ্রেট করার ঝামেলা ছাড়াই খুব ইজিভাবে এটা বানাবো। চলুন বানাতে চলে যাই। তার জন্য প্রথমেই লাগবে গাজর। এখানে গাজরটাকে ছোটো ছোটো করে কেটে আমি গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার একটু জল লাগবে পেস্ট বানাতে, অল্প একটু জল দিয়ে দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি খুব ভালোভাবে। এখানে নিয়েছি আমুল তাজা এক লিটারের মতো, এরকম দুই প্যাকেট। এটাকে আমি জাল বসিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, হালকা একটু গরম করে নেব। দুধে তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচটা নামিয়ে নিচ্ছি। এবার গরম অবস্থাতেই আমি এটাকে একটু থেতো করে নেব। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই এলাচটা দেওয়ার চেষ্টা করবেন। এই কড়াইতেই আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, একটু নাড়িয়ে নিচ্ছি, খুব ভালো একটা গন্ধ আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম গাজরের পেস্ট। দিয়ে এবার একটু ঘির সাথে মিশিয়ে নেব। দুই মিনিটের মতো এটাকে আমি মেশাবো, একটু ভেজে নেব। এদিকে আমার দুধটা কিন্তু জাল হচ্ছে, অন্যদিকে খুব ভালোভাবে এটাকে আমার ভাজা হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, জলটা নেই আর এক্সট্রা। এদিকে আমার দুধটাও জাল হয়ে গেছে, সর পড়ে গেছে। এই দুধটাই আমি এবার ঢেলে দেব কড়াইতে। এই পর্যায়ে মনে হচ্ছে দুধটা একটু বেশি, কিন্তু জাল দিলে দুধটা কমে যাবে। তার মধ্যে গাজরটা খুব ঘন হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে, তার জন্য দুধটা একটু বেশি পরিমাণেই লাগবে। এবার কাজ হলো অনবরত এটাকে নাড়া দিয়ে আমরা এটাকে ঘন করে নেব।
দেখুন সর পড়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসছে গাজরের। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এখানে এটা গুড় দিয়েও করতে পারেন, তবে গুড় দিলে একটু ঠান্ডা করে তারপরে মেশাবেন। মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এটা আমার ফ্রিজে ছিল আমার কাছে, এটা গুড় দিয়ে, আপনারা নর্মাল যে নারকেল কোড়ানো এটা দিলেই হবে। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি, অপেক্ষা করব ঘন হয়ে আসা অবধি। দেখুন আমার ঘন হয়ে গেছে, ক্ষীরটা বানানো অলমোস্ট কমপ্লিট। খেতে কিন্তু অসম্ভব মজার এই রান্নাটা। এবার দিয়ে দিয়ে দেব এক চামচের মতো ঘি। অবশ্যই এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। মিশিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেব কাজু বাদাম। এটা ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। আপনারা চাইলে একটু ফ্রিজে রাখতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। হয়ে গেছে, এবার ঠান্ডা হলে আমি সার্ভ করব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, ওপর থেকে কাজু আর টুটি ফ্রুটি দিয়ে। দেখতে খুব সুন্দর লাগছে। অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।